যেদিন তুমি বুঝবে ভুলগুলো তোমারই ছিল, সেদিন আমাকে পাগলের মতো খুঁজবে, আর চোখের জলের পরিমাণটা আমার থেকেও বেশি হবে। চলেই যদি যাবে, তবে কেন এসেছিলে আমার সাজানো জীবনে? ভালোই তো ছিলাম, একা একা একাই তো পথ চলতে শিখেছিলাম, চলছিলামও বেশ ভালোই। হঠাৎ করেই জীবনে এলে তুমি, স্বপ্নের রাজ্যে ভাসিয়ে দিয়ে চলেও গেলে। ভালোবাসার অভিনয়টা বেশ ভালোই করেছিলে। আজ হয়তো অন্যকে নিয়ে খুব আনন্দে আছো, আর আমি তো আমি আগের মতোই আছি তোমার শেষ প্রতীক্ষায়।